আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। মাইক্রোসফট অফিস এক্সেলের সম্পূর্ণ ওয়ার্কবুক এবং শিটে প্রোটেক্ট করতে আমরা সকলে জানি, বাট যদি বলা হয় নির্দিষ্ট কিছু সেলকে প্রোটেক্ট করতে, সেক্ষেত্রে কি করবেন? চলুন শিখে আসি। যারা নির্দিষ্ট কিছু সেলকে প্রোটেক্ট করতে জানেন না, ভিডিওটি তাদের জন্য। প্রথমে আমরা যেটা করব, প্রথমে আমরা মাউসের পয়েন্টারটি দ্বারা ঠিক এখানে রেখে সমস্ত ডকুমেন্টসকে সিলেক্ট করে নেব। নেওয়ার পরে কিবোর্ড থেকে Ctrl 1 চাপ দেব। Ctrl 1 দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেকের এইভাবে লক দেওয়া থাকবে। আমরা এই লকটাকে অর্থাৎ কাস্টম লিস্ট আসবে, কাস্টম লিস্টের আন্ডারে প্রোটেকশনে যে আসে সেখানে কিন্তু এইভাবে লক থাকবে আপনাদের সকলেরই। আপনি এই লকটাকে তুলে দিবেন। দেওয়ার পরে কি করবেন, ওকেতে ক্লিক করবেন। হ্যাঁ, ওকেতে ক্লিক করার পর এখন আমরা যে অংশটুকু বা যে এরিয়াটুকু আমরা প্রোটেক্ট করতে যাচ্ছি সেটাকে আমরা এইভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে এখন আবার কিবোর্ড থেকে Ctrl 1 দ্বারা প্রেস করে আবার ঠিক এই প্রোটেকশনের জায়গায় আসবো। আসার পরে এখানে আমাদের ঠিক লক যে চিহ্ন রয়েছে এটাকে আমরা অর্থাৎ ওকে করে দেব, ক্লিক করব। অর্থাৎ এই টিক চিহ্নটা যখন উঠবে তখন মনে করব যে এটা আমাদের লক হয়ে গেছে, অর্থাৎ লক নিয়ে নিলাম। এরপরে রিভিউয়ের আন্ডারে প্রোটেকশন শিট এখানে এসে ঠিক এই জায়গায় আমরা সিলেক্ট অর্থাৎ প্রোটেক্ট শিট, অর্থাৎ প্রোটেক্ট শিটের এই জায়গায় খেয়াল রাখবেন এই যে প্রথম এবং দ্বিতীয় এই দুটো কিন্তু টিক চিহ্ন থাকবে এবং উপরে যে প্রোটেক্ট ওয়ার্কশিট এটা যেখানে টিক চিহ্ন রয়েছে, এখন আমরা ঠিক এই জায়গায় পাসওয়ার্ড দিয়ে দেবো। এই জায়গায় হ্যাঁ, আমরা একটা নির্দিষ্ট পাসওয়ার্ড দিয়ে দিলাম। আবার চাচ্ছে পাসওয়ার্ড, কি চাচ্ছে এখানে রিএন্টার পাসওয়ার্ড, ওকে, আগে যেটা দিয়েছি সেটা ওকে দিয়ে দেবো, ওকে। এখন যদি এখানে কোনো কিছু ডকুমেন্টস লিখতে চাই পারবো না। এছাড়া বাকি যে অন্য অন্য জায়গায় আছে সেগুলো কিন্তু আমরা লিখতে পারবো। সেগুলো কিন্তু লেখাতে আমাদের কোনো সমস্যা হবে না। যেমন এখানে দেখেন, এখানে আমরা যদি এখানে কোনো কিছু লিখি, অর্থাৎ আপনি যেখানে লেখেন না কোনো সে ঠিক সেই জায়গায় নেবে। আবার এটাকে যদি আপনি পরিবর্তন করতে চান সেক্ষেত্রে কিন্তু হবে না। অর্থাৎ এই ফাংশনটি ঠিক তাদের জন্য যারা একই জায়গায় দুই তিনজন কম্পিউটার অপারেটর মিলে কাজ করেন। অনেক সময় বিভিন্ন সেকশনে দেখা যায় হ্যাঁ যে দুই তিনজন মিলে কাজ করা হয় বা করানো হয়, সেক্ষেত্রে একজন ভুল করলে কিন্তু আরেকজনের উপর দোষারোপ করে। অর্থাৎ আপনি যতটুকু ডকুমেন্টস লিখেছেন বা সেভ করেছেন সেই ডকুমেন্টসটুকু আপনার পাসওয়ার্ডের আওতায় রেখে দিন, তাহলে কিন্তু আপনার এই ভুলটা আর কেউ করতে পারবে না বা আপনাকে কেউ বিপদেও ফেলতে পারবে না। এ ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের বাস্তব কর্মজীবনে অনেক উপকার আসবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে নিজে শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারের মাধ্যমে।